প্রিয় বন্ধুগণ, আপনারা যারা শুনছেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদেরকে অগণিত অগণিত শুভেচ্ছা Vidyanjali Media-র পক্ষ থেকে। প্রচণ্ড মাত্রায় হেইলিং হচ্ছে, হেইলিং মানে শিলাবৃষ্টি। এই কেলগেরির আকাশে হঠাৎ করে আমরা আসছিলাম শ্রীশানকে নিয়ে খেলাধুলা করতে, কিন্তু দেখা যাচ্ছে প্রচণ্ড প্রচণ্ড গতিতে, এবং আপনারা দেখছেন ওইখানে মাঠ সাদা হয়ে গেছে। হ্যাঁ, ভিজে যাচ্ছে। আমি পারছি না এই যে আপনাদেরকে দেখাতে, এই যে এই যে দেখছেন মাঠ সাদা হয়ে গেছে হেলিংয়ে, হেলিং মানে শিলাবৃষ্টি। এবং আজকের এই একটু আগে সূর্য করোজ্জ্বল সুন্দর আসছিলাম, মূলত হচ্ছে কাজ টাজ শেষ করে যে একটু ভালোভাবে একটু সূর্য উপভোগ করা হবে, কিন্তু ওয়েদার দেখে আসা হয় নাই। এসে দেখি যে চারটা থেকে পাঁচটার মধ্যে বৃষ্টি এবং ছয়টা সাতটা পর্যন্ত বৃষ্টি থাকবে। হ্যাঁ, কিন্তু এদেশের ওয়েদার ফরকাস্টটা যা বলা হয় তাই হয়। হ্যাঁ, এবং আমাদের দেখে আসা উচিত ছিল। তারপরে এই সুন্দর বৃষ্টি বিধৌত এবং এই সুন্দর প্রাঞ্জল বিকালবেলা প্রচণ্ড সুন্দর গতিতে বৃষ্টি পড়ছে। এখন হেলিং কম, হেলিং কম হচ্ছে, but still hailing is there. এবং আমাকে আমরা শ্রীশানের স্কুলের বারান্দায় দাঁড়িয়ে রয়েছে, আবার হেলিং হচ্ছে, দেখছেন প্রচণ্ড সুন্দর গতিতে। এই যার ফলশ্রুতিতে এখানে আসলে বাগান কৃষিকাজ করা খুবই দুষ্কর। হ্যাঁ, ভালো সব কিছু হচ্ছে, কিন্তু এইভাবে এই সিজনগুলোতে হেলিং এসে সব নষ্ট করে দেয়, এবং আরও বেশি হেলিং হলে তো গাছের পাতা পর্যন্ত ঝরে পড়ে যায়। এই যে দেখছেন হেলিং, এবং বাইরে বাইরে দেখছেন হ্যাঁ প্রচণ্ড প্রচুর। হুম, এবং আমি মাঠটা যদি দেখানোর চেষ্টা করি, এই মাঠের সবুজ দেখেন ঢেকে গেছে সাদায়, প্রচণ্ড হেলিং। সো প্রিয় বন্ধুগণ, আজকের এই সুন্দর বৃষ্টি এবং বৃষ্টির এই শব্দ প্লাস হচ্ছে হেইলিং দেখানোর জন্য এই আয়োজন। গাড়িগুলো হেলিংয়ে আক্রান্ত হবে, যদিও হেলিংগুলো ছোট ছোট, তা এত বেশি হুম এত বেশি প্রভাব বিস্তার করবে না। এখানে দেখছেন সুন্দর মাঠঘাট এবং রাস্তা দেখছেন, রাস্তা প্রচণ্ড মাত্রায় হেলিং। এই পিচ্চিটা বারবার চলে যাচ্ছে ইয়ের কাছে। হ্যাঁ, এখানে সব ছেলেরা এখানে চলে আসছে। হ্যাঁ, আমার শ্রীশানও এখানে। হ্যাঁ, শ্রীশানের মাথায় হেলমেট রয়েছে। বাবা, হ্যাঁ, look at me, look at me, look at me. এই এই ওকে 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 ওকে। এদের দেখছেন প্রচণ্ড প্রচণ্ড হেলিং। এবং শ্রীশান Okay, thank you boy. এই যে একটি ছোট্ট বাচ্চা বারবার চলে যাচ্ছে হেলিং এর উপভোগ করার জন্য, বাট প্রচন্ড হেলিং হচ্ছে। তো সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই বৃষ্টি স্নাত শুভেচ্ছা জানাচ্ছি Vidyanjali Media-র পক্ষ থেকে এবং শিলাবৃষ্টির শুভেচ্ছা। শিলাবৃষ্টি অনেক অঞ্চলেই আসলে মানুষের জন্য দুর্ভাগ্যের কারণ, আর এখানে তো সেই অর্থে মানুষের কৃষিকাজ নাই, কিন্তু কিন্তু বাগান যারা করেছে বাগান অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। তারপরেও আমার আমার কাছে চলে আসছে, আমার মোবাইলে এসে হিট করবে। তো আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই বৃষ্টি বিধৌত শুভেচ্ছা এবং বৃষ্টি স্নাত এই বিকালের পরন্ত বিকালের অগণিত প্রীতি ও শুভেচ্ছা। স্নাত সুন্দর বৃষ্টির শব্দ শুনছেন আপনারা? আমি একটু সব চুপ করে থাকি, তাহলে বৃষ্টির শব্দ শুনতে পাবেন। প্রচন্ড প্রচন্ড মাত্রায় দেখেন প্রচুর সাদা হয়ে গেছে একদম। এই যে দেখছেন, আমি একটু ক্লোজ করছি, এই যে এই যে একদম মাঠ সাদা হয়ে যাচ্ছে, আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই শিলাবৃষ্টি, এই শিলাবৃষ্টিতে চমৎকার শিলাবৃষ্টিতে মাঠ মাঠ সাদা হয়ে গেছে, রাস্তা সাদা হয়ে গেছে এবং এই সুন্দর এই শিলাবৃষ্টির প্রাঙ্গণ থেকে এই কর্নাট স্কুলের এলিমেন্টারি কর্নাট এলিমেন্টারি স্কুলের প্রাঙ্গণ থেকে আপনাদেরকে আবারও প্রীতি জানিয়ে বৃষ্টি এখন শেষ হয়ে যাচ্ছে। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন।